নামাজ পড়তে গেলে আর এক দল আসবে। যখন আপনি নামাজ শিখতে আসবেন তখন কিছু কিছু মানুষ আসবে, নামাজ রে তুমি নামাজ পড়ো, তোমার নামাজ হয় না, তুমি নামাজের মধ্যে হাত বাঁধবে, এখানে তোমার নামাজ হয়ে যাবে। আর এক পণ্ডিত এসে নামাজ মানুষ পড়েই না, সে আবার এসে এখানে হাত বাঁধাইতে। না না, বলবেন না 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 না, তোমার নিয়ম কারণ আমার জানার দরকার নাই, আমি আমার নিয়মে নামাজ পড়ব, আমি আমার না হাত নামাজের মধ্যে নাভির নিচেই বাঁধব। কোথায় বাঁধবেন? জোরে বলেন, নাভির নিচে।
নাভির নিচে।
বলবে এইভাবে তো কোনো হাদিস নাই। বলে না এইভাবে কোনো হাদিস নাই। বলবেন না না, হাদিস আছে, এইভাবে একটা দুইটা না হয় শত শত হাদিস আছে। বলবে সিহাসিত্তের মধ্যে হাদিস নাই। বলবেন অবশ্যই আবু দাউদ লিত তয়ালিসি এবং আবু দাউদ লিত সুবাইদি, এর মধ্যে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সহি হাদিস আছে। বলতে পারবেন? এরপরে বলবে তুমি খবরদার নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করাও। না না, বলবেন মোনাজাত করো, এটা আল্লাহ নবী করে নাই। আপনি বলবেন না না, অবশ্যই করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে মোনাজাত করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবেঈনে কেরাম করেছেন, তাবে তাবেঈন করেছেন, আইম্মায়ে মুস্তাহিদিন করেছেন, সালফে সালেহিন করেছেন, আমরাও করি। বুঝতেছেন? বলে না নামাজের পরে মোনাজাত কোনো হাদিস নাই, এটা ব্যাখ্যা ব্যাকল, হাদিস পড়ে নাই। অসংখ্য হাদিসে সহি সহি হাদিসে আছে। ইমাম বুখারীর ছাত্র ইমাম ইবনু হাতেম আর রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে ইবনু আবি হাতেম আর রাজির মধ্যে সহি স্পষ্ট হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরায়া তাখাশশা ওয়া তাকান্না, একেবারে বিনয় নত হয়ে হাত উঠিয়ে আল্লাহর কাছে চেয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তারা এই হাদিসগুলিকে অস্বীকার করে। আমরা কোনো হাদিসকে অস্বীকার করি না, সমস্ত হাদিসগুলি আমল করার চেষ্টা করি। আর তারা কিছু হাদিস মানে, কিছু হাদিস মানে না। ওটা হলো এক ধরনের চুরি সুট্টামি করা, ঠিক কি না? ভাইরা আমার।